মাত্র 30,000 টাকা, 15 ইঞ্চি ডিসপ্লে। এইচপির প্রোবুক সিরিজের একটা প্রোডাক্ট। মার্কেটে ওইভাবে আসে না প্রোডাক্টগুলো, আমরা দেশের বাইরে থেকে কিছু সংখ্যক প্রোডাক্ট পাই, সেজন্য নিয়ে আসি। এটা কিন্তু আপনার Japanese layout, Japanese variant. Budget friendly কিছু লেনোভোর থিঙ্কপ্যাড আপনাকে দেখিয়ে দিব। এটা হচ্ছে Lenovo ThinkPad L13, Intel Core i5-এর 10 generation CPU, ডেলের XPS 13, মডেলটা হচ্ছে 9370। ইন্টেলের Core i5 8 জেনারেশনের ভ্যারিয়েন্টের প্রাইস 32,000 টাকা। মডেলটা দেখতে পাচ্ছেন থিঙ্কপ্যাডের X13, Ryzen 5 Pro 4650U processor. এটা হচ্ছে থিঙ্কপ্যাডের X13-এর Gen 1 সিরিজের একটা প্রোডাক্ট। আমরা কিছু এইচপির প্রোডাক্ট দেখিয়ে দিব। এইচপির এলিটবুক সিরিজের 845 G7, Ryzen 5 Pro 4650 processor, 16 GB, 8 GB দুইটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল। যারা 15 ইঞ্চি মনিটরে নিতে চাচ্ছেন, আমাদের স্টকে G7, G8 দুইটা মডেলই এই মুহূর্তে অ্যাভেলেবেল। আসসালামু আলাইকুম। 25,000 টাকা থেকে 40,000 টাকা প্লাস মাইনাসে আজকের কিছু ল্যাপটপ আমরা দেখিয়ে দিব। আপনারা যারা স্টুডেন্ট আছেন, ফ্রিল্যান্সার আছেন অথবা জব করছেন, বিজনেস করছেন, আপনাদের সবার জন্য খুব ভালো ভালো কনফিগারেশনে কিছু ল্যাপটপ দেখিয়ে দিব। আমরা একদম মিনিমাম যে প্রাইসে বেস্ট কনফিগারেশনের ল্যাপটপগুলো অ্যাভেলেবেল, আমরা সেগুলো থেকে স্টার্ট করছি। আমার হাতের মডেলটি হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের 7490। ল্যাপটপটিতে একদম কম বাজেটে সর্বোচ্চ কনফিগারেশন ইউজ করা হয়েছে। আপনি দেখতে পাচ্ছেন ইন্টেলের Core i5-এর 8 জেনারেশনের processor, memory 8 GB, storage 256 GB। আমরা কিন্তু আরও 6 মাস আগেও সচরাচর 6 জেনারেশনের ল্যাপটপই পারচেস করতাম 22,000, 23,000 টাকা, বাট এখন এসে আপনি 23,000 টাকায় পাচ্ছেন 8 জেনারেশনের ল্যাপটপ। উইন্ডোজ 11 সাপোর্ট, একদম স্মুথলি কাজ করা যাবে, ফ্রিল্যান্সিং, গ্রাফিক্স, এছাড়াও প্রফেশনালি যে সকল সফটওয়্যারগুলো রানিং থাকে সবগুলো সফটওয়্যারই কিন্তু আপনি খুব ভালোভাবে ইউজ করতে পারবেন। এইটাতে আপনি মেমোরি, স্টোরেজ সব কিছুই আপগ্রেড করার সুযোগ পাচ্ছেন। ব্যাটারি ব্যাকআপটা খুবই ভালো, একদম সর্বনিম্ন ব্যাকআপ যদি বলি 4 ঘন্টা এটাতে। ল্যাটিটিউড সিরিজের এটা কিন্তু একটা বিজনেস সিরিজ ল্যাপটপ। ডেল ব্র্যান্ডের ল্যাটিটিউডের অনেকগুলো মডেল আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। আপনি এটা পাচ্ছেন মাত্র 23,000 টাকায়, একদম মাল্টিপল একটা কনফিগারেশন পাচ্ছেন, সব ধরনের কাজ করার জন্য উপযোগী একটা ল্যাপটপ। এইটাতে আপনার সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিসই পাবেন, USB, HDMI, Type C, circle পিনের যে চার্জারটা সেটা পাবেন। রাইট সাইডে RJ45-এর কানেক্টর পাচ্ছেন, USB, এটাতে কিন্তু আবার SD কার্ডের স্লটও অ্যাভেলেবেল, 3.5 mm অডিও, 180 ডিগ্রি পর্যন্ত ল্যাপটপটি ইউজ করা যাবে। জয়স্টিক বাটন দেখতে পাচ্ছেন, কিবোর্ডে ব্যাকলাইট, টাচপ্যাডের উপরে নিচে দুইটা অংশে কিন্তু চারটা বাটন ইউজ করা হয়েছে। সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন এই প্রোডাক্টটা শুধুমাত্র আমরাই দিচ্ছি 23,000 টাকা। আপনি যদি মার্কেট অ্যানালাইসিস করেন দেখবেন যে 25,000 26,000 টাকার নিচে এই প্রোডাক্টটা নেই। আমরা অনেকগুলো কোয়ান্টিটি নিয়ে আসছি, লাস্টের দিকে কিছু প্রোডাক্ট এই মুহূর্তে অ্যাভেলেবেল। এটা আপনি নিতে পারছেন মাত্র 23,000 টাকায়, অলমোস্ট ফ্রেশ কন্ডিশন একটা ল্যাপটপ। তারপর আমরা দেখাবো ডেলের ল্যাটিটিউডের 7400। এই মুহূর্তে এই প্রোডাক্টটা ইন্টেলের Core i5, Core i7 দুইটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল। Core i5 8 জেনারেশনের processor, memory 8 GB, storage 256 GB, backlight keyboard. এইটা ডিসপ্লেটা হচ্ছে ন্যারো বেজেলের ফুল HD IPS। আদার কনফিগারেশন আপনি সেম 7490-র মতোই পাচ্ছেন। এইটাতে চেঞ্জ যেটা পাচ্ছেন, ক্যামেরাতে প্রাইভেসি শাটার, ডিসপ্লে বেজেলটা কম, আউটলুকিংটা একটু অন্যরকম। এটা আপনি পাচ্ছেন মাত্র 25,000 টাকায়। এটা Core i7 touch screen variant available আছে, 8 GB, 256 GB, 14 inch display। সেটাতে কিন্তু আপনি ফিঙ্গারপ্রিন্ট, ফেস লক সেন্সর সহ পাবেন মাত্র 30,000 টাকায়। আমরা দেখাবো ল্যাটিটিউডের আরও একটা সিরিজ 5410। ইন্টেলের Core i5-এর 10 জেনারেশনের CPU, memory 8 GB, storage 256 GB। যেহেতু জেনারেশনটা 10, আপনি কিন্তু আরও হায়ার যেই সফটওয়্যারগুলো আছে সেগুলোও কিন্তু ইউজ করতে পারবেন। এটা মেমোরি, স্টোরেজ সব কিছুই আপগ্রেডেবল। 4 থেকে 5 ঘন্টার ব্যাটারি ব্যাকআপ, জেনুইন চার্জারটা পাবেন, চাইলে আপগ্রেড করে নিতে পারবেন। মেমোরি, স্টোরেজ সব কিছুই আপগ্রেডেবল। কালারটা খুবই চমৎকার। এটার প্রাইস করেছি আমরা মাত্র 32,000 টাকায় 10 জেনারেশনের ল্যাপটপ। ডেলের আরও একটা প্রিমিয়াম সিরিজ না বললেই না, এটা হচ্ছে ডেলের XPS 13, মডেলটা হচ্ছে 9370। ইন্টেলের Core i5 8 জেনারেশনের ভ্যারিয়েন্টের প্রাইস 32,000 টাকা। ইন্টেলের Core i7 8 generation 16 GB 256 জিবির ভ্যারিয়েন্টের প্রাইস হচ্ছে মাত্র 38,000 টাকা। এটার ডিসপ্লেটা হচ্ছে গ্লাস ডিসপ্লে, একদম ন্যারো বেজেল, 13 ইঞ্চি ডিসপ্লে, ব্যাকলাইট কিবোর্ড, কিছু কিছু প্রোডাক্টে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর অ্যাভেলেবেল আছে। সম্পূর্ণ মেটাল বডি দিয়ে একদম কম্প্যাক্ট একটা সাইজ। এটাতে USB Type-C charging পাবেন উইথ থান্ডারবোল্টের পোর্ট অ্যাভেলেবেল। এটা আমাদের কাছে এই মুহূর্তে স্টক অ্যাভেলেবেল আছে।
আমরা বাজেট ফ্রেন্ডলি কিছু লেনোভো থিঙ্কপ্যাড আপনাকে দেখিয়ে দিব। এটা হচ্ছে Lenovo ThinkPad L13, Intel Core i5 এর 10 জেনারেশন CPU, 16 GB DDR4 এর মেমোরি পাবেন, 256 GB storage পাবেন। এটা আপনি চাইলে স্টোরেজটা আপগ্রেড করে নিতে পারবেন। 13.3 ইঞ্চি ডিসপ্লে, কালারটা খুবই সুন্দর। থিঙ্কপ্যাডের বেশ কয়েকটা কালার হয়ে থাকে, ব্ল্যাক কালার অ্যাভেলেবেল আছে। এটা যে কালারটা আসছে সেটাই পাবেন। এটা আপনি পাচ্ছেন মেমোরি 16 GB, storage 256 GB, 3 থেকে 4 ঘন্টার ব্যাটারি ব্যাকআপ, সাথে টাইপ সি চার্জার পাবেন, 65 ওয়াটের টাইপ সি। যারা 8 জেনারেশনের উপরে কনফিগারেশন নিতে চাচ্ছেন, বাজেটও একদম সীমিত করেছেন, তাদের জন্য এটা মাত্র 32,000 টাকা। Lenovo ThinkPad X13, আপনি মডেলটা দেখতে পাচ্ছেন, থিঙ্কপ্যাডের X13, Ryzen 5 Pro 4650U processor. এটা হচ্ছে থিঙ্কপ্যাডের X13-এর Gen 1 সিরিজের একটা প্রোডাক্ট। এটা Gen 2, Gen 3 আরও কনফিগারেশন বেশি হয়। এটাতে আপনি পাচ্ছেন 32 GB memory, 256 GB storage, 512 GB storage, দুইটা দিয়ে ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল। এটাতে ব্যাটারি ব্যাকআপ অ্যাটলিস্ট 4 ঘন্টা পাবেন, USB type C charging. এটাতে আপনি ক্যামেরাতে প্রাইভেসি শাটার পাচ্ছেন, 13.3 ইঞ্চি ডিসপ্লে পাচ্ছেন। আপনি মডেলটা দেখলেই বুঝতে পারছেন Lenovo X13, এটা 13 ইঞ্চি একটা সাইজ। এটাতে ডলবির সাউন্ড সিস্টেম ইউজ করা হয়েছে, স্টেরিও সাউন্ড, খুব ভালো একটা সাউন্ড কোয়ালিটি পাবেন। এটা প্রাইস করেছি আমরা 32 জিবি 256 জিবি 34,000 টাকা, 32 জিবি 512 জিবি 36,000 টাকা, মার্কেটের একদম বেস্ট প্রাইস। আমরা কিছু এইচপির প্রোডাক্ট দেখিয়ে দিব। এইচপির এলিট বুক সিরিজের 845 G7, Ryzen 5 Pro 4650 processor, 16 GB 8 GB দুইটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল। 8 জিবি 256 জিবি দিয়ে প্রাইস 35,000 টাকা, 16 জিবি 256 জিবি দিয়ে প্রাইস 37,000 টাকা। আপনি চাইলে আপগ্রেড করে নিতে পারবেন, সেক্ষেত্রে প্রাইসটা আরও একটু প্লাস হবে। মাত্র 30,000 টাকা, 15 ইঞ্চি ডিসপ্লে। এইচপির প্রোবুক সিরিজের একটা প্রোডাক্ট। প্রোবুকটা একটা সময় কিন্তু অনেক বেশি রানিং ছিল, এখন আসলে মার্কেটে ওইভাবে আসে না প্রোডাক্টগুলো। আমরা দেশের বাইরে থেকে কিছু সংখ্যক প্রোডাক্ট পাই, সেজন্য নিয়ে আসি। এটা কিন্তু আপনার Japanese layout, Japanese variant, Core i5 8 জেনারেশনের CPU, 8 GB memory, 256 GB storage. চাইলে হার্ড ড্রাইভ এটাতে ইউজ করা যাবে, একটা স্লট অ্যাভেলেবেল আছে। আপনি চাইলে 512 অথবা 1 TB একটা হার্ড ড্রাইভ অ্যাড করে নিতে পারবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র 30,000 টাকা।
35,000 টাকায় HP EliteBook G7 পাবেন আপনি 10 জেনারেশনের প্রসেসর দিয়ে, মেমোরি 8 GB, storage 256 GB। এটা কিন্তু আপনার টাচপ্যাডটা খুবই সুন্দর, ওপরে কোনো বাটন নেই, একদম প্লেন একটা টাচপ্যাড পাবেন। ব্যাটারি ব্যাকআপ খুব ভালো, 3 থেকে 4 ঘন্টা একদম নর্মাল ইউজেই আপনি পাবেন। এটার প্রাইস করেছি আমরা মাত্র 35,000 টাকা। যারা 15 ইঞ্চি মনিটরে নিতে চাচ্ছেন, আমাদের স্টকে G7, G8 দুইটা মডেলই এই মুহূর্তে অ্যাভেলেবেল। 855 G7-এ কনফিগার হচ্ছে Ryzen 5 Pro 4650 processor, 15.6 inch display, backlight keyboard, fingerprint, face lock সব কিছুই অ্যাক্টিভেটেড। সম্পূর্ণ মেটাল বিল্ড কোয়ালিটির এই ল্যাপটপটি একদমই ফ্রেশ কন্ডিশন আসছে। Ryzen 5 Pro 4000 সিরিজের প্রাইস 42,000 টাকা, Ryzen 5 Pro 5000 সিরিজের প্রাইস মাত্র 47,000 টাকা। সো আমি মনে করি যে যারা কিনা 25,000 থেকে 40,000 প্লাস বাজেট করেছেন, বেস্ট কিছু কনফিগারেশনের ল্যাপটপ আজকের ভিডিওতে আমরা দেখিয়ে দিলাম। যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চাচ্ছেন, শুধুমাত্র 500 টাকা অ্যাডভান্স করে আপনার অর্ডারটি কনফার্ম করবেন। প্রোডাক্ট চলে যাওয়ার পরে চেক করে পেমেন্ট করার সুবিধা কিন্তু পাবেন। সরাসরি শোরুমে চলে আসুন, ঢাকা মিরপুর 10, মেট্রো রেল পিলার নাম্বার 255, সনি ভবনের চারতলা।